Hello friend, welcome to free motion Munna Bhai YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো রাইট now আজকে আমি একটা দুঃখের একটা কথা বলবো। সে কথাটি হলো, আগামীকাল আমার এইচএসসি পরীক্ষা। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে পরীক্ষাটি দিতে পারি। বাট আজকে যে ঘটনাটি বলবো আপনাদেরকে, যে মানে আমি আজকে মানে পড়ার টেবিলে বসছি মাত্র এক এক ঘন্টা হলো লোডশেডিং হয়েছে, মানে লোডশেডিং দেওয়া হয়েছে আটটা থেকে নয়টা পর্যন্ত, কিন্তু এখনও কারেন্ট দেওয়া হয় নাই। সেজন্য আমি আন্তরিকভাবে কি বলবো, সরকারের কাছে একটু মানে বলার মতো বর্তমান সরকার নাই, উপদেষ্টার কাছে একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা জানেন যে ইতিমধ্যে বর্তমান এইচএসসি পরীক্ষা চলমান, কেন আপনারা এরকম এরকমভাবে রাত্রিতে যখন ছাত্ররা পড়াশোনা করবে তখন কেন আপনারা এই লোডশেডিংগুলো নেওয়া হয়? এটা আমি আপনার প্রধান উপদেষ্টার কাছে একটা বিনীত অনুরোধ করছি। কেননা যেন আমাদের এইচএসসি পরীক্ষা যতদিন চলমান থাকবে ততদিন আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি যে কারেন্ট যেন কোনো সময়ের জন্য লোডশেডিং না দেওয়া হয়, দিনের বেলা হোক কিংবা রাতের বেলা। দিনের বেলা যখন ছাত্ররা পড়াশোনা পরীক্ষা দিতে যাবে তখন অনেক ভোগান্তি পোহাইতে হয়, অনেক ছাত্র দেখা যায় যে প্রেশার স্ট্রোক করে যায়, অনেক খারাপ অবস্থা হয়, বেহাল অবস্থা হয়ে যায়। সো আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, দিনের বেলা হোক কিংবা রাতের বেলা হোক কোনো সময়ের জন্য একটু কারেন্ট বন্ধ দেওয়া আমার সবার কাছে একটা মানে রিকোয়েস্ট হিসেবে আমি আপনাদের কাছে একটা মন্তব্য প্রকাশ করছি। আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফ্রি মোশন মুন্না ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বর্তমান এমনিতেই যে মিটারের বাড়তি ভাড়াগুলো তা বলার মতো না, মিটার ভাড়া মিটার কত রকমের তারা ইয়া নিতেছে তা বলার মতো না। বর্তমানে এটা জুন মাস, জুন মাসে সব হিসাব নিকাশ হচ্ছে, সেজন্যে ইনশাল্লাহ আমি কি বলবো, কোন দেশে আছে আমি, কোন দেশে বসবাস করি, স্বাধীন দেশে বসবাস, তারপরও কেন এত লোডশেডিং হয়, জেনে বুঝে কেন লোডশেডিংয়ের ব্যবস্থা মানে নেওয়া হলো না? কেননা যে আপনারা দেখতেই পারছেন বর্তমান ইতিমধ্যে চলমান আছে এইচএসসি পরীক্ষা এক্সাম, যা একটা জীবনের খুব গুরুত্বপূর্ণ অংশ, যা খুব মানে বলার মতো না। এত কষ্ট করে ছাত্ররা পড়াশোনা করতে এসে আর এই সময় লোডশেডিং দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সবার কাছে আমি একটাই অনুরোধ করতেছি, যে এরকমভাবে লোডশেডিং যেন আজকের পরের থেকে, আজকে তিরিশ তারিখ, আজকের পর থেকে যেন কোনো সময়ের জন্য রাত্রি হোক বা পরীক্ষা চলমান, যে পর্যন্ত পরীক্ষা চলমান থাকবে এইচএসসি, ততদিন পর্যন্ত যেন এইচএসসি এরকম কারেন্টের লোডশেডিং না হয়। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ফ্রি মোশন মুন্না ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।